আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম আমরা সৌদি আরব ইয়ানবু আল বাহার বিশাল এক বড় মেলাতে। মেলাতে আসার পরে দেখছি আমাদেরই পরিচিত এক ভাই এখানে ডিউটি করছে। এই যে দোলনা গোলানোর দায়িত্বে সে আছে। এখানে আপনার এই যে পনেরো টাকা টিকিট, এখানে আপনার যে কার্ড আছে ডেবিট কার্ড, এই কার্ড থাকলে পনেরো টাকা কেটে নেবে। কাটার পরে সে এই দোলনায় চড়ে ঘুরতে পারবে। এখানে দেখেন কত মানুষ, সবই সৌদি আরবের মহিলা ও পুরুষ। বিশাল বড় মেলা হচ্ছে। এখানে আপনার ঢুকতে এক টাকাও লাগে না, কোনো টিকিট লাগে না, শুধু খেলনাতে চড়ার জন্য টিকিট লাগবে। এখানে আমাদের হাজী সাহেব আছে, আরও আছে অনেকে। বড় একটা দোলনা, দেখেন কত সুন্দরভাবে ঘুরছে। মানে মেলাটা অনেক এনজয় করলাম। তো আশা করছি আমরা সকলেই অনেক উপভোগ করলাম। তো মেলাটি দেখতে অনেক সুন্দর লাগলো। এই যে একটা বাচ্চাদের দোলনা ঘুরছে, এই যে একটা দোলনা ঘুরছে, অনেক আনন্দময়। এখন আমরা মেলা ঘোরা শেষ, এখন আমরা চলে যাব। আমাদের সাথে আছে কার ভাই জাহাঙ্গীর, কার ভাই মানে সব থেকে বড় মোয়াল্লেম। তারপরে হাজী সাহেব আছে, সাথে আরো একজন আছে। তো এখন আমরা বেরিয়ে পড়ছি। তো বাই বাই, খুদা হাফেজ।